আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজিয়ে সি প্লাসের দর্শকসকলের সামনে আরা আইসি কয়েকখান বিষয় লইয়ারে যেন আজিয়ে আখেরি সাহারা সোমবা, তো এই দিন যেন শেষ হইয়ে রবিউল আউয়াল মাস শুরু হই আজি তুন স্টার্ট করছি। এই আবার আর চিটাঙ্গের মধ্যে এই বিজয় মেলাও কিন্তু আর চিটাঙ্গ প্রথম শুরু হই। তো সব মিলিয়ে আগামী ডিসেম্বর মাস আরালাই সবচেয়ে উগ্র উৎসব মুখর মাস মাস হিসেবে তাইব। তো এই মাসের মধ্যে এই মাসের গুরুত্ব এবং চট্টগ্রামের গুরুত্ব বেয়াগিনি মিলিয়ে এখানে কথা হই পেলাই আজি আর আর স্টুডিওতে আসছি আর আর চট্টগ্রামের একজন জনপ্রিয় কলাম লেখক এবং এই অধ্যাপক মাসুম চৌধুরী, যিনি আসলে ইসলামিক বেশ কিছু ভালো চিন্তাবিদ এবং উনি খুব ভালো আলোচনা করেন। এই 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 জিনিস কিন্তু সারা চট্টগ্রামের মধ্যে মোটামুটি ইয়েন বেয়াগুনে বেয়াগুনে জানে। তো এর চেয়ে এর চেয়ে বড় হতো যে মাসুম ভাইয়ের লয় আল্লাহ দীর্ঘদিন লয় সম্পর্ক আছে হিসেবে ওনার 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 তো বেশ কিছু কথা মাঝে মধ্যে শুনি যে ইন খুব রিমার্কেবল কথা, যে ইন মানুষের ফোনন দরকার আমি মনে করি, এবং ইন এলাই I Masum ভাইয়ের আজ এটা আমন্ত্রণ জানাই। মাসুম ভাই অনেক ধন্যবাদ। অনে আর আর Thank you.
তোমারও ধন্যবাদ।
অনে আর আর চিটাঙ্গর বিষয় লইয়ারে মাঝে মাঝে কিছু কথা হন যে চিটাঙ্গর ভৌগোলিক অবস্থানগত কারণে, ঐতিহাসিক কারণে আর আর চিটাঙ্গর বিশাল অবস্থা আছে, বিশাল পরিবর্তন আছে। হ্যাঁ, তো এই যে হতাগিন অনেক হন ই নিনে কেন সি প্লাস দর্শক হইবেন, এর ভিতরে যদি ওনার তখন একটা যদি প্রশ্ন করতে মনে হয় ওনারা প্রশ্ন করতে পারবেন ইনশাল্লাহ।
চট্টগ্রামের ঐতিহাসিক বিষয় ইন প্রায় মানুষে জানে, যে ব্রিটিশ বিরোধী আন্দোলনের হতো জানে। ইয়ান চট্টগ্রাম একখান পৃথিবী নামক গ্রহের মধ্যে একখান খুব গুরুত্বপূর্ণ জায়গা প্রতিষ্ঠিত ইয়ানও জানে। জাতীয় রাজস্ব সত্তর পার্সেন্ট চট্টগ্রাম যোগান দেয়, ইন কথা বহুবার উচ্চারিত হই মানুষে খোয়া হই করে জানে। কিন্তু এই আজি একখান জিনিস খুব কম মানুষই জানে, এই যে চট্টগ্রামের যে ধর্মীয় এই ইতিহাস ঐতিহ্য সম্পর্কে খুব কম মানুষ জানে। তো এই চট্টগ্রাম এই নানা কারণে চট্টগ্রাম কিন্তু গুরুত্বপূর্ণ স্থান। কিন্তু আজিয়া এই বিজয়ের মাসও শুরু হই, মিলাদুন্নবীর মাসও শুরু হই একসাথে। আজি আই জিয়ান এই মিলাদুন্নবীর মাসত জানাইতাম স্যার যে যেহেতু সি প্লাস চট্টগ্রামের চ্যানেল, তো ধর্মীয় দৃষ্টিতে চট্টগ্রামের কি গুরুত্ব ইয়া নাই তুলে দিতাম স্যার। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করিবার আগে তার বংশধর সাদ বিন আবি ওয়াক্কাস রদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে সম্রাট নাজ্জাশির জাঁচ করি চারজন সাহাবাই রসুল প্রথম চট্টগ্রাম আসছে। উপমহাদেশের মধ্যে প্রথম চট্টগ্রামত ইসলামের বাণী এডে হিজরতের আগে এটা আইয়েরে পৌঁছছে। এই সাদ বিন আবি ওয়াক্কাস এতুন সিনুত গিয়ে, সিনুত মধ্যে এখনো তার মাজার আছে। তাহলে হিজরতের আগে আর ইসলাম এটা চট্টগ্রামের মানুষ পাই উপমহাদেশ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় পাঁচজন সাহাবী আসছি। এই ইয়ান খুব গুরুত্বপূর্ণ তথ্য। এরপর এটা যে বারুলিয়ার পুণ্যভূমি হয়, এটা আর আর কবি নজরুলের জন্ম যে পশ্চিমবঙ্গ সুরুলিয়া গ্রাম। সুরুলিয়া শব্দ আসছে যে সার চার অলিয়া, সার গো অলির জন্মস্থান। কবি নজরুল যায় সুরুলিয়াতুন বারুলিয়া আইলাম, চট্টগ্রাম বারুলিয়া শহর। বারুলিয়া এই অলিয়া কেরামল উগ্র জন্ম এটা ন, ইমেন নোমান ফারস্য ইউনুত্তন আইয়ের এটা আসছি। এত দেশত ঘুরি ইসলাম প্রচার করল, কিন্তু শেষ ঠিকানা সাহিত্য হই বেল্লাই, খবরস্থ হই বেল্লাই, শেষ ঠিকানা বাঁচিলে চট্টগ্রামের। এই ধর্মীয় দৃষ্টিতে এর গুরুত্ব ব্যাপক। এই সূত্র ধরিয়ে আরা হইতারি যে চট্টগ্রামের ইতিহাস ঐতিহ্য এই প্রাচীন। দেন ধরো এই উপমহাদেশত কলকাতারে হইতো যে কালচারাল শহর, মুম্বাই হইতো যে বাণিজ্যিক শহর, দিল্লির রাজধানী শহর। এই শহর ইন উত্তুনু আগর ফুরানা শহর চট্টগ্রাম। অর্থাৎ ঢাকাত যখন ঢাকাত যখন ইটুর ইটুর দালান, হ্যাঁ, ও আমেরিকার রাষ্ট্রপতির ভবন হোয়াইট হাউস গাছর ঘর,
ইটের দালান, হ্যাঁ, কাঠের দালান, কাঠের দালান,
হ্যাঁ কাঠের ঘর। তো এই চট্টগ্রাম যাতে ইমারত ইটুর দালান, ঢাকাত কুড়ের ঘর। তাহলে চট্টগ্রাম ইল্লে একখান শহর, ইয়ানোর মধ্যে একখান আন্দোলন এখন ওর সি প্লাসের মধ্যে দিয়ে। এইসব কথা কি সি প্লাসের দর্শক হলো জানান দরকার ন না।
অবশ্যই।
সবচাইতে বড় এই মারাত্মক বিষয় হল যে জীবের দ্বারাই আমরা ইসলাম পাই। আল্লাহ কি নিজে প্রকাশিত হইতে পারত?
হুম,
এ আসিল না আসিল ক্ষমতা?
আছে।
কোরআন ইবে আল্লাহর বাণী নিজে পাঠাই না পারত, ইসলাম ইবে আল্লাহর ধর্ম ইবে নিজে কইন না পারত।
হুম,
কিন্তু আল্লাহর পরিচয়, খোদার খোদাইত্বর পরিচয়, কোরআনের পরিচয়, ইসলামের পরিচয় নবীর জবান পাকের মধ্য দিয়ে প্রকাশ করার নাম আল্লাহর আর কেউ নও দেখি ইয়ান পছন্দ করছি, ভালোবাসি। তলি যার কোরআন এবং ইসলাম এবং এই খোদার পরিচয়, কোরআনের পরিচয় যার মধ্যে দিয়ে ওই এই দুনিয়ার শুভ আগমন করছে যে রবিউল আউয়াল মাস, এই শুভ আগমন করতে যাই এই আর আর একটা মহাবিপ্লব। এই বিপ্লবের স্মরণ করতে যাই যে আরা যে আল্লাহ পাকে পবিত্র কোরআন হয়ে যে তোমারা নিয়ামত প্রাপ্তি ফনের কারণে এই শুকরিয়া আদায় করো। তাহলে আল্লাহ রসুল ইসলামের দৃষ্টিতে বড় নিয়ামত আছে না? ইবে নিয়ামত ফনের পর সারা পৃথিবীর মধ্যে চট্টগ্রাম উত্তন এক বিশাল জুলুস, জশ্নে জুলুস শুরু হই।
আর চিটাগাং প্রথম জশ্ন জুলুস স্টার্ট।
জশ্নে ইয়াতে বল্লর দিঘির পার খানকা শরীফ তৈয়ব শাহ হুজুরের নেতৃত্বে, তাহের শাহ হুজুরের পিতা বল্লরডির ভারত শুরু হই এই অত্যন্ত ওই ষোলো শহর জামিয়াত আসত। তাহলে আজিয়া বাংলাদেশত, সারা বাংলাদেশত এবং পাকিস্তান ইন্ডিয়ার মধ্যে জুলুস ছড়াই ফিরছি, কিন্তু শুরু কিন্তু চট্টগ্রামত। আচ্ছা, আর দেখি যে এই নববর্ষ পালন করতে বাংলা এবং এই ইংরেজি, কিন্তু হিজরি নববর্ষ পালন নইতো। চট্টগ্রামের ডিসি হিলত হিজরি নববর্ষ পালন শুরু হয়ে গিয়ে আজি এসে সারা বাংলাদেশত আর আলোচক হিসেবে তুলে যায় হিজরি নববর্ষ। আল্লাহ আল্লাহর রসুলের পরিবার এই যে কি পরিবারের স্মরণ করি আল্লাহ রসুলের যে সোহাদায়ে কারবালা মাহফিল আজি বাংলাদেশের সরাই ফেলছি।
হুম হুম
ইয়ান আর আর এই সুফি মিজান জালালউদ্দিন আল কাদেরী তার নেতৃত্বে এই জমিয়তুল ফালাতুন শুরু হই। তো চট্টগ্রাম উত্তুন আজি বিজয়ের মাস, বিজয় মেলা উত্তুন চট্টগ্রাম তো শুরু হই, আর বাংলাদেশ সরাই ফেলছি। তৈলি আর সোহাদায়ে কারবালা মাহফিল চট্টগ্রাম নেতৃত্ব দিয়ে সারা বাংলাদেশ এবং তথা আশেপাশে রাষ্ট্র হলো। নববর্ষ হিজরি নববর্ষ চট্টগ্রাম নেতৃত্ব দিয়ে, জশ্নে জুলুস চট্টগ্রাম নেতৃত্ব দিয়ে। তাহলে চট্টগ্রামের এই প্রাচীন উত্তন আজিয়া পর্যন্ত চট্টগ্রাম বিভিন্ন বিষয় লেগে নেতৃত্ব দের। এই চট্টগ্রামের মধ্যে এই যে আরা অলিয়ে কেরামর আরা ভক্ত, এটা মদিনাতুল অলি হয় এবারে, অলি অলি হলো শহর চট্টগ্রামের।
হুম হুম
সুতরাং যে এই অনুযায়ী
তার মানে হিজরি মঙ্গল শোভাযাত্রা আরা যাবে ঘুরি
এই যে নববর্ষ, নববর্ষ উদযাপন, যে আগে বাংলা ইংরেজি উদযাপন হইতো, এখন নববর্ষ যে হিজরি নববর্ষ পালন এখন ব্যাজ্ঞ হয় এবার ডিসি হল শুরু হয়।
হিজরি নববর্ষ, হ্যাঁ হিজরি নববর্ষ তো আরবি, হ্যাঁ রাইট।
আরবি মানে চন্দ্রমাস উদযাপন নয়, এটা আশেপাশে চন্দ্রমাসের।
আচ্ছা আচ্ছা। না আর আজি এখান সুখবর আছে, ইয়েন যে ইউনেস্কো ইউনেস্কো ভারত বাংলাদেশত যে এই নববর্ষর মঙ্গল শোভাযাত্রা হয়, এবে এবে গিয়া দিয়ে এবারে মানে স্বীকৃতি দিয়ে এবার লিখতে যায়, ইউনেস্কোর সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় স্থান পেয়েছে বাংলা বাংলাদেশের <clears throat> Bangla বর্ষবরণের মঙ্গল শোভাযাত্রা।
জি জি।
ইথিওপিয়ার রাজধানী আদ্দিস আবাবায় আন্তদেশীয় কমিটির এগারোতম সভায় এই স্বীকৃতি মেলে।
জি, এর আর একটা সৌভাগ্য, আর সুখবর।
মানে ইয়ান
আসলে অনেক সুখবর আছে যে আরা জিন আরা পৃথিবীর মধ্যে উপস্থাপন করি না পারি। এই হিসাবে চট্টগ্রাম খুব কেন্দ্র, এতার তো খুব ভালো লাগিয়েছে Cplus যে এই ভাষা তুগ্য চ্যানেল থাকতো না, ইয়ান সি প্লাসে এই অভাব পান পূরণ করছি এত কিছু থাকিবার পর এত তো ভালো লাগে। এটা কথা এই Cplus তাই আরে হতা হইতে আর স্বাচ্ছন্দ্য বোধ করি।
ইয়েন তো হলেন যে অনেক চিটাঙর চিটাঙর সাংস্কৃতিক এবং ধর্মীয় ধর্মীয় ঐতিহ্যের বিষয় লইয়ারে ওগো মানে মূল কথা আর চিটাঙর চিটাঙর ইতিহাস ঐতিহ্য লইয়ারে কথা কইলেন।
বিষয় জি হ্যাঁ জি ইতিহাস ঐতিহ্য জি জি মূল
এরপরে আর কিছু হইবার আছে না? অনতে বহুত দর্শক কিন্তু আর এটা প্রশ্ন করে বিভিন্ন ধরনের বেগুন ধন্যবাদ জানার, অনেকেই বিভিন্ন ধরনের অনারে বেগুনের বেগুনের বেগুনে অনারে সালামদের,
সকলের বিয়ানুরে আরো ধন্যবাদ জানাই। ওয়ালাইকুম সালাম।
তারপর দিয়ে
এবং সময় মূল্যবান সময় ফাঁস করে বসে
কে একজন একজন হইলে পনেরে এই রবিউল আউয়াল মাস সাজিয়ে ফার্স্ট যাত্রা। তো রবিউল আউয়াল মাসের একটু সিনপসিস দন, মানে যে ওখানে রবিউল আউয়াল মাসের মূল কথাটি বলুন।
রবিউল আউয়াল তো মূল কথা হই ফেলা হয় জীবে দুনিয়াত কোরআন এবং ইসলাম এবং এই আল্লাহ রসুল সর্বকাল যদি সর্বশ্রেষ্ঠ মডেল হয়, এই বেহারা ভাই যে রবিউল আউয়াল মাসত, তাহলে কোরআন যদি আর আর ইয়া হয় বিধান হয়, ইসলাম যদি ধর্ম হয়, আল্লাহর পরিচয় বিয়া কিন্তু রবিউল আউয়াল মাসত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে বারোই রবিউল আউয়াল এই মাসত মধ্যে পায়, এই মাসত কি না পায়?
হ্যাঁ, এখন আর
তো রবিউল আউয়াল মূল তো ইয়ে না, আর শুভ আগমন বড় নিয়ামত, বড় কৃতজ্ঞতা, বড় জিনিস আরা পায়, যে সমাজ পরিবর্তনের বড় জিনিস। পৃথিবীর মধ্যে বিপ্লব গজ্জে যে মানে খজন আছে যে এইভাবে রসুল ইসলামের জীবন যে বিপ্লব ওই ইয়ান ইয়ান ইয়ানোর শুকরিয়া আদায়ের মাস, আর শুধু কৃতজ্ঞতা প্রকাশ করি।
রবিউল আউয়াল মাসের মধ্যে আর সমস্ত কিছুর পরেও আর যে যে ধর্মীয় যে উৎসব করি ইয়েন ঠিক আছে, বেগুন উৎসব উৎসব প্রিয় মানুষ, কিন্তু এই মাসের মধ্যে আবার এই যে বেশি খানা পিনে লইরে এত বাড়াবাড়ি, মানে মনে হয় যে কেন বাড়াবাড়ি, এবে কি আসলে বাড়াবাড়ি হইম নাকি এবারে উৎসব হিসেবে একান?
আসলে তো ওই দৃষ্টিভঙ্গি একখান জিনিস অনেকজনের কাছে অনেক ভাবে চাইতে পারে। একখান জিনিস আর কাছে পৃথিবীর মধ্যে একখান কথা নাই জিয়ান কথা সমস্ত পৃথিবীর মানুষ একমতই। আসলে সমস্ত কথাই তো বিতর্কিত, একখান কথাও নাই সমগ্র পৃথিবীর মানুষ একমতই। তাহলে আর ইয়ার এই বঙ্কিমচন্দ্র হয়তো বাঙালি বিতর্ক না জানে, কুতর্ক জানে। আসলে কুতর্ক হন বিতর্ক হন নিয়ে না বুঝি। তো এই আর আর আজিয়া কিন্তু বহুত জনে কয় যে ওয়া এই গরু জরাই গরু খাই, এটা অপরাধের কি আছে? ফইলে আই ধর্মীয় দৃষ্টিতে নকর ফাফাচার গরের, বেবিচার গরের, জুলুম গরের, অত্যাচার গরের রাহাজানি বাপরে ফোয়াই মারি ফেলার গরবতুর যার কাছে আশ্রয়স্থল পিতামাতার কাছে সন্তান নাই। আবার এই সন্তানে পিতামাতা মারি ফেলার মানুষ সমস্ত উগ্র জাদুর বাক্সর মধ্যে এই মোবাইল ছেড়ে সমস্ত খারাপ ভালো জিনিস সামনে, কিন্তু খারাপ জিনিস আকর্ষণ করে, ভালো জিনিসটা আকর্ষণ করে। ঈদ মধ্যে চরিত্র জাতির ধ্বংস হইবার মুখোমুখি তারা ইন নহর গরু খায়, গরু জরাই বিহনে উৎসব করছি। তাহলে এইসব উৎসব কি ফাফাচার বেবিচারের তো নারা দূর নোয়ার না কিছুক্ষণ লাইলো। ইউরোপ আমেরিকার মদ খায় রাতি মাই ফলে এর নাচের আর আগ গরু জরাই সামাজিক দৃষ্টিতে করছি। উগ্র গরু জরাই বহুত জনে ভাত খাই না পারে, গরিব দুঃখী মেহনতি বিহনে খাইলাম। রসুল্লাহ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম কই যে সবচাইতে এন একখান সোয়াব আছে জিয়ান করলে আমি বেশি সোয়াব পাইম। ইয়েন কি রসুল্লাহ সাল্লাম কই যে জিবা অনাহার আছে তার খানা খাবো। তো এটা কি আর রবি আউয়াল মানুষের মধ্যে কি আর বাদ দিন এটা? হ্যাঁ দুয়া খাই অসুবিধা কি? আর ধর্মীয় দৃষ্টিতে যে খানার গুরুত্ব অত্যন্ত বেশি। মাইনে আবার যে বোগালুরে দিয়ে বা তিরাশিরে পানি লেন্ডিয়ারে দিয়ে বস্ত্র আকের নিশানি হয় আর সিটেঙ্গে বাসত মধ্যে হয়।
খুব সুন্দর। মাসুম ভাই, আরেকজনে প্রশ্ন করছে যে যে ওনারা রবিউল আউয়াল মাসের গিয়ে আলোচনা করতে লাগবে, ওনারা দুজনের মাথা মধ্যে টুপি নেই, এখন কি কইম?
হ্যাঁ এই তো আমি এই তো কইলাম আর আতে সুন্দর লুঙ্গি গিয়ে গই উলঙ্গ বানা বেহাইয়া বানা আর খালি ফঁরি বাঁধি সুন্দর লুঙ্গি ফরজ ফঁরি সুন্নত আর সুন্নত তো আইছি। এই ফাফাসার বেবিচার জোরম নেতে মানুষের ক্ষতিকরণ ইন তো দূর না থেকে টুবি দিও নি, টুবি নদী গুণই না স্বপ্ন হয় হইতে পারে। সুন্দর লুঙ্গি ফরজ না না ল্যান্ড হয়ে যাবে। আদিম যুগত মানে ল্যান্ডা থাকতো, উলঙ্গ থাকতো। এই আধুনিক যুগত শ্রেষ্ঠ যুগত আইয়ার ইউরোপ আমেরিকার মধ্যে ল্যান্ড হয়ে যাবে। ইয়ে নহন নি ফরি তো ওর সুন্দর লুঙ্গি খালাই দিয়ে মানুষ ইন কখনো কথা নইলি ইন হন তার তো টুবি নেই সুন্নত তো বহুত। আবার বিয়াগিন সুন্নত বহুত জন এখন মৌলবাদী হলো সুন্নত মনে করে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাল তলোয়ার দিয়ে তীর দিয়ে যুদ্ধ করছি, ইয়ান সুন্নত মনে করে এখন যুদ্ধ করলে হইব না। সুন্নত মনে করি এখন সর্ব রসুল্লাহ এই যুগত মধ্যে সর্বশ্রেষ্ঠ উৎকৃষ্ট জিনিসটা যুদ্ধ করছি, এখনো সর্ব উৎকৃষ্ট জিনিসটা যুদ্ধ করম করব, ইয়া নেই সুন্নত। টুবি তো আর
আচ্ছা, আরেকখান আরেকখান যে একজন হতে মিলাদুন নবীর পাশাপাশি তো অনেকে সিরাতুন নবী করে, দুনোর পার্থক্য কি?
আর মিলাদুন নবীর ইতিহাস এই পুরানো সিরাতুন নবী বাই আর আগে ন শুনি।
আর মিলাদুন নবী করছি তো দর্শন আগে মিলাদুন নবী মাইনি হই তলি মিলাদ মাইনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াত শুভ আগমন দিবস, মৌলুদ, জন্ম, দুনিয়াত আয়ুন নাম ইয়ান লই আলোচনা করি।
মিলাদুন নবী মানে
তো আর আহলে সুন্নত ওয়াল জামাত যারা এই সমর্থক, আহলে সুন্নি জামাতের যারা মানুষ, তারা মনে করে যে সৃষ্টির প্রথম ওই যে আল্লাহ রসুল, যে হাদিস আছে এই যে আউয়ালামা খালাকাল্লাহু মিন নূরিহি, যে প্রথম যে জিনিস সৃষ্টি করেছে আন নূর, আনা নূরুল্লাহ ওয়া কুল্লু শাইইন মিন নূরিহি, আই আল্লাহ আই আল্লাহর নূর, আর নূরুত্তুন বিয়ান সৃষ্টি করছি। তাহলে সৃষ্টি এন সিরাত মানি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেষট্টি বছর জীবন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেষট্টি বছর জীবন, সিরাত মানি কি জীবন আলোচনা। কিন্তু মিলাদ মাইনি রসুলুল্লাহ সাল্লাম সৃষ্টির আগে আদি অন্ত মানি ওই আগে সৃষ্টি জগতের প্রথম সৃষ্টি করছে যে এত আলোচনা। এবং কোরআনত যে ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ, অন্য নবীর ঘোষণা কি আছিল কিল্লে এসছি তোমার পর উগ্র নবী ইবার নাম আহমদ মোহাম্মদ ইবু। তাহলে সিরাতত মধ্যে আগর পিরিয়ড আদম আলাইহিস সালাম তুলে রসুলের সৃষ্টি হতে সীমাবদ্ধ ন, এই বলছে আহলে সুন্নাত ওয়াল জামাতের এই দৃষ্টি। কিন্তু এই আর আরেকখান হামলা করছি না যে সিরাতুন নবী আনের যে মিলাদুন নবীর ই বলছি সাইকোলজিক্যাল মিলাদুন নবীর বাদ দিবার লাই আরেকখান লই আইছি। কিন্তু আর চোদ্দশো বছরের মধ্যে সিরাতুন নবীর নাম ন শুনি, আর কথা জিনিস আছে কতদিন চোদ্দশো বছর পরে শুনি এই আত্মহত্যা করিয়ারে যুদ্ধ করুন, এবার ইসলামের মধ্যে কোনো অতীতে কোনো হালত মধ্যে নো আছিল সুইসাইড, এনে যুদ্ধ হই নিজে মারিয়ারে। যেমন ধরো এই ইসলামী দল এই আশি বছরত আছিল, চোদ্দশো বছর ইসলামী দল ন আছিল, নাম করতে তুমি যদি কেউ ইসলামী দল আছিল, ইসলাম আছিল, তখন কি ইসলাম ন আছিল না? আছিল। তাহলে কথা নতুন মাত্রার কথা হইছে যে রাষ্ট্র ইসলাম লাগুন, ইসলামী প্রজাতন্ত্র পাকিস্তান সাতচল্লিশ সালে লাগাই, তারপর ইরান, তারপরে মৌরিতানিয়া, তারপরে ইরিত্তিদিত, এই চারিখান রাষ্ট্র লাগাই রাষ্ট্র ইসলাম। এর আগে একখান রাষ্ট্র লয় কি ইসলাম? মদিনার সনদ কি ইসলামী সনদ না? মদিনার রাষ্ট্র কি ইসলামী রাষ্ট্র কোন লেখা আছে না? নাই। এই যে ইন যে ইয়ার থেকে ইসলাম ন আছিল, আর প্রশ্ন রাষ্ট্র ইসলাম ন আছিল এবং ইসলামী দল ন আছিল, রাজনীতিক ইসলামী দল রাজনৈতিক দল কিন্তু ইউরোপ আমেরিকার সংস্কৃতি। এখন ইসলামী দল হলো রাজনৈতিক দল হলো অবরোধ করে, অবরোধ তো বামর, লং মার্চ করে, লং মার্চ তো কগে আর মাও সেতুঙের, হরতাল করে, হরতাল তো মহাত্মা গান্ধীর, ইসলামী রাজনীতি দল তো ইউরোপের। ইসলাম আছিল, ইসলামী রাজনৈতিক দল আলাদা আলাদা ন আছিল, তাইলে নাম হইতো হোক। তিন কথাকে নতুনভাবে সংস্কৃতি আসছি যে এরকম সিরাতুন নবী একখান আসছি, রসুলের নেতা এখন চোদ্দশো বছর ন হয় এখন নেতা কি রসুলের উদ্যোগ হনব সর্বোচ্চ সম্মানিত ব্যক্তির সর্বোচ্চ সম্মানিত ব্যবহার গরম পড়বি শব্দ গিয়া গিয়া বাপতুন নেতাতুন বাপ মর বাপ মরণ না তো গিয়া আর আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর রসুলুত্ব শুনি এলে কোনো হাদিস কই না ন হয় কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আই আল্লাহ রসুলুত্ব শুনি। রসুল বড় বাপুতুন সর্বোচ্চ সম্মানিত ব্যক্তি সর্বোচ্চ শব্দ ব্যবহার করেন না পারিব। এ হচ্ছে নেতা, বাপ ন হয় নেতা কেন হবি? ইন যে নতুন সংযোগ সিরাতুন নবী নেতা হন এই জিন হইলাম, ইন যে নতুন ভাবে আর চোদ্দশো বছর ন শুনি, এই আশি বছরের ভিতরে এই হতা ইন শুনি না।
এই রবিউল আউয়াল মাস ঢুকি হিসেবে মাস এবে তো পুরো আরা আসলে মুসলমান জাতির লাই একখান বড় ধরনের নিয়ামতের মাস।
নিয়ামতের মাস।
তো এই এই হিসেবে আরা কি কাজ করলে, কি কি ধরনের কাজ করলে, কি ধরনের ভূমিকা রাখলে আরা সুন্দর মতো চলিতে জমি এনে কাজ দিচ্ছি দর্শক।
হ্যাঁ, খুব সুন্দর কথা হই, বড় সুন্দর কথা হইও। আর আলমগীর এই সুন্দর একখান কথা অবতারণা করছে, ধন্যবাদ। আর স্মরণ করি কিন্তু অনুসরণ ন করি। স্মরণের মধ্যে যদি অনুসরণ নতায় স্মরণীয় ব্যর্থ। গোস্ত খাইলাম, আলোচনা করলাম, কথা শুনিলাম, কিন্তু রসুল্লাহ সাল্লাহ সাল্লামর জীবন অনুসরণ ন করি, তাহলে দাম আছে না? নাই। কবি নজরুল হইছে ভুলিয়া গিয়াছি তব আদর্শ তোমার দেখানো পথ, আর তোমার পথ নাই, আর তোমার আদর্শ বলি কি? আজ আদর্শ বলিলি নবুলি, আদর্শ বলি না গেলে এই সমাজের দুর্গতি নইত। আল্লামা ইকবাল হইজা রহ গই রসমে আজা রোহে বেলালি না রহি, ফালাসাফা রহ গই তালকিনে গাজ্জালি না রহি। বেলালির বেলালে আজান দিয়ে যাবে আরশো মহল্লাত ফুনে গিয়ে, বেলালির আজানই বেদ আছে, কিন্তু আরশো মহল্লাত ফুনে নাজার আজান প্রথা আছে কিন্তু চেতনাই আর নাই। ইমাম গজ্জালির দর্শন আছে কিন্তু শিক্ষা নেই। রসুলের জীবন আছে আর আর কাছে, রসুলের শিক্ষা আর আত্মস্থ করে নাহলে কি জঙ্গিবাদ উত্থান হইতো না? পৃথিবীর মধ্যে কোনো ধর্মের নাম শান্তি আছে না, ইসলাম অত শান্তি, জীবে শান্তি নেই, ইসলাম নেই। তাহলে আরা আজিয়া ওনার জীবন অনেক বিশাল জীবন, শিক্ষণীয় বিষয়, ইয়ান আরা অনুসরণ ন করি, আসলে তাই না মুখে হয়েছে ধারণ ন করি।
এই সময় মধ্যে মাসুম ভাই চলে এই যে বা আর আর সীমান্তবর্তী এরিয়ার মধ্যে আর আর রোহিঙ্গা মুসলিম অকলের মধ্যে বড় বড় ধরনের অত্যাচার চলে, নির্যাতন চলে। তো এছাড়া রাজনৈতিক একখান বড় ব্যাকগ্রাউন্ড আছে ইয়ার পিছু দিয়ে। তো কয়েকদিন আগে দিয়ে অনেক নিজে হই অনেক গো স্ট্যাটাস হয়েছিলাম, আই খুব আই নিজেও বিভিন্ন জায়গা হইবে যে আর এক আর আর রোহিঙ্গা অকল যদি গিয়া অংশ সূচি হইল যে আর আর গিয়া রোহিঙ্গা অকল এখন বাঙালি, তো যদি বাঙালি হয়, বাঙালি অকল হইলে আর তারা দেশ ইয়ান আরাকান যে রাজ্য আছে ইয়ান আর বাংলাদেশের দিকে
রোহিঙ্গা বাংলা ভাষায় কথা কয় রাখাইন, আগে আগে এনার নাম আছিল আরকান, তারা পরিবর্তন করে রাখাইন প্রদেশ করছি।
রাখাইন।
তা আরকান খুব প্রাচীন, এডে মুসলমানের শাসন করতে প্রাচীন শহর, বাংলা সাহিত্যের বহু নিদর্শন আরকানের মধ্যে পাওয়া গিয়ে। এই এনার মধ্যে এখন মুসলমান ধর্মীয় দৃষ্টিতে কি আদিকি ইতার কি মানুষ ন না? আজ এই তারা বিয়ে করতে দুয়া বাচ্চার উদ্দিয়ের লন্নান বৈধতা নাই, আর কারণ রাখাইনুর প্রদেশত্বন বাইরে জন্নান তারা অনুমতি ছাড়া বৈধ নাই। এই তারা আজিয়া নাগরিক ন। এই সভ্য রাষ্ট্র পৃথিবীর এই সর্বকালের সর্বশ্রেষ্ঠ পরিবর্তন যুগ, মানুষ মঙ্গল গ্রহ যার, চন্দ্র গ্রহ যাইতে গিয়ে মঙ্গল গ্রহ যাইতে স্যার, এর মধ্যে কি মানুষ হিসেবে ন দেখি, আর মুসলমান হিসেবে দেখি। বিগত বর্বরতা, জিন নোবেল শান্তি পুরস্কার, কি নোবেল শান্তি পুরস্কার? এখন নোবেল শান্তি পুরস্কার আং আং সাং সুকীর্তন প্রত্যাহার করানো উচিত। কি শান্তি প্রতিষ্ঠা করছি ও ওর আজিয়া পৃথিবীতে আজি হতায় গিয়ে ওনার শান্তি পুরস্কার বাতিল করি ফেললাই। ও যদি হয় যায় ইয়ান তারা এই দেশের ন ওই দেশের, এই দেশের ন, গ্লোবাল ভিলেজ বিশ্বপল্লী আজিয়া।
এই বিষয়ে বিশ্বপ্রাণের মধ্যে কথা হই নোবেল কমিটির কাছে গিয়ে বিভিন্ন ধরনের ইয়ে গিয়ে আর যে রেজাল্ট পাই বললে নোবেল কমিটি এবে সহজে একবার দিলেই উইথড্র করিতে না পারে, উইথড্র করতে পারলেও কোনো নির্দিষ্ট সময় আছে, এবে পঞ্চাশ অথবা একশো বছর পরে।
হুম আইন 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 তো মানুষের লাই, নোবেল কমিটি আইন কি সংশোধন করি না পারে নাই, কি ধর্মীয় বানাই না আইন সংশোধন করি নোবেল অবমাননা অমর্যাদা নই বেললাই।
হুম
হ্যাঁ, আইন সংশোধন করি এইটা গরণ করিবে। একশো বছর আইন আছে যে আইন মানুষও বানাই না, মানুষের লাই আইন, আইনুল্লাই মানুষ ন।
কিন্তু আর দেশত বিপুল পরিমাণ মানুষ কিন্তু সামরিক জান্তা যাতে ক্ষমতা আছিল সময় অং সান সুচিরে ব্যাগুনের সম্মান করতো, খুব ভালো নেতা হিসেবে, ভালো ডেডিকেটেড নেতা হিসেবে ব্যাগুনে চায় নির্যাতিত।
উনি নির্যাতিত, উনি নিপীড়িত, উনি নিজের জামাইরে এই বিদেশত তো আসতে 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 দিতে যে গেলে ক্যান্সারে মারা গেছে, কিন্তু নিজের জামাইরে যাইতো ন দে, ন যায় নিজে ভিডিও কনফারেন্স করে নিজের জামাই লয় ফুল, নিজের জামাই ফুল পছন্দ করতে ফুল দিয়ে, কিন্তু এই নির্যাতিত আর আইন সমর্থন দিই।
হ্যাঁ হ্যাঁ, ওর মতো নির্যাতিত আর আছে ও কেন এই ধরনের কথা?
কিন্তু ওই হজরত ওমরের কথা আয়, ওমরের আগে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম খলিফা ইয়ে হয়ে যায়, আই যদি ইসলামের নীতির উত্তাকি আর মানন ফরজ, আই যদি ইসলামের নীতিত্ব চলে যায় অনুরূপভাবে আর বিরুদ্ধে জেহাদ করেন, বিদ্রোহ করেন ফরজ। হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ইয়ে হইল যে যে আজ ইয়ে মসজিদ দিয়ে রাজি আই যা হই তাই মানন ফরিব, তাই খলিফাতুল মুসলিমিন, আর খানো কথা চলতো না। বিয়ার নামাতির এই মাঝখান দিয়ে একবারে ফুয়ানা মানুষ উড়ি লিনেন তিন উড়ি হয় এই ওমর মুখ সামলি হতা হোক, তুই তুই ন্যায় এবং নীতির তাইলে তোমার মানি, নইলে তোমার নমানি। হজরত ওমর দিলা তার এই তো না দিয়ে মাঝখানে গিয়ে গোরে বেড়া ধরি ফেললে হজ আর অন্যায়ের হতার প্রতিবাদ করানোর মতো মানুষ আছে কিনা চাইলাম, তুই এই অন্যায়ের প্রতিবাদকারী বেড়াই দিচ্ছি। তো উনি যাতে নীতির আছিল আর ওর সব সাপোর্ট দি, উনি যাতে লড়ে গিয়ে তাহলে কত নোবেল লে ফেলো।
কিন্তু মাসুম ভাই ইয়েন তো ঠিক, আর যে এই রোহিঙ্গা করলাই আর যে মানে আবদার দেখায়, আদর দেখায়, যে এই যে মানবতা বিভিন্ন ধরনের গিয়া আর প্রকাশ করে, ইয়ে না ঠিক এই এই রোহিঙ্গা অকল কিন্তু অশিক্ষিত হওয়ার কারণেই তারা বার্থ রেটও বেশি,
ব্যবহার হয়
অতিরিক্ত মিশা হয় এটা, এবং অতিরিক্ত ইয়া এটা অপকর্ম করে।
মেয়ে না তারা এটার তো অনেক অপকর্ম করে। অপকর্মের ইয়ানোর বিচারক মুসলমানের দৃষ্টি, হিন্দুর দৃষ্টি, বৌদ্ধ দৃষ্টিতে সম্মান ইয়ান তো অপরাধ। অপকর্ম আর নখোজ রোহিঙ্গা যেন আর দেশত কিল্লাইব জাতীয় সংঘ কি খাম কি জাতীয় সংঘ জাতীয় সংঘ তো বর্ডার খুলি তো কিনলে বর্ডার তোমার খাম্মান কি? তুমি এই দেশের নাগরিক, এই দেশের তাকিবার তুমি যদি ব্যবস্থা করি না পারো তাহলে তুমি তোমার খাম্মান কি? I border খুলি দিম, তোমার কি কি? এই দেশত শান্তিভাবে ভালোভাবে তাকিবার ব্যবস্থা করো। আর রাষ্ট্রীয় আইনি বিচার হইব, হিন্দু ধর্ম, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের দৃষ্টিতে ন। এই দেশের আইনি বিচারক যিয়ান বৌদ্ধ লইব ইয়ান মুসলমানের লই হোক, অপরাধী হইলে অপরাধী মুসলমান দৃষ্টিতে গেলে হইতো, নাগরিক দৃষ্টিতে অপরাধ বিচার হইব।
এই মিলাদুন্নবী এই মিলাদুন্নবীর মাসের মধ্যে আল্লাহ তারা তারার প্রতি এখান হেফাজত করুক, তারার ইজ্জত সম্মানের হেফাজত করুক, ইয়ে নেই আর আশা
শুধু দোয়া করলে হইতো নু, আর একটা কাজ গ্রহণ করিব। আর লা ইউগাইয়িরু বিকৌমিন লা ইউগাইয়িরু মা বিকৌমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। পবিত্র কোরআন যে এই জাতি নিজের ভাগ্য পরিবর্তন করতে নিজেই চেষ্টা করে না, আল্লাহ তার ভাগ্য পরিবর্তন করে না। আর যদি নিজেই চেষ্টা না করি আল্লাহ পাকে আর আরে করতো না। আর লাইসাল ইনসান ইল্লা মা সা।
আর কি করছুম তুই?
আর কি ইজ্জম আর ভাগ্য রোহিঙ্গার কথা হইর মুসলমান তার নিজের ভাগ্য ভেতর শিক্ষিত হন পড়িব, উন্নত হন পড়িব, লেখাপড়া করেন পড়িব।
আচ্ছা আচ্ছা,
একুশ শতকের বিজ্ঞান প্রযুক্তির মধ্যে নেতৃত্ব দিতে হইলে একুশ শতকের সেরা সম্পদ হইলে জ্ঞান ইন অর্জন করন পড়িব, আদর্শ শিক্ষা। তো আই যদি নচাই যে ভালো হইতাম, এটা ভালো হইব কেন?
আর কি একটু শেষ করতে পারিনি?
তো আর তো কথা না তাইলে আর কথা কি আই পরিশেষে তো I C প্লাসের ওই দর্শক অনেক কথা হইলাম।
আর কোনো আর কোনো কথা আছে না? এটা সময় সংক্ষিপ্ততার কারণে আসলে আর এখন বন্ধ করে এটা বিপুল পরিমাণ প্রশ্ন করছি, এত প্রশ্ন উত্তর দিম কেন?
আর কোনো প্রশ্ন যদি কি? হ্যাঁ
এটা যেটুকুন যেটুকুন প্রশ্ন করছি,
এত উগ্র বাসি আর উগ্র দাম। হুম
এটা হতে রোহিঙ্গা কলের এটা জায়গা দিলি এটা জঙ্গিবাদ বাড়ি যাবে কই
হুম
ইয়েন ইয়েন আর
এটা জায়গা দেওয়ানোর কিল্লে কথা আসতো।
এটা বাংলাদেশের মধ্যে যদি ইতারা জায়গা দেয়, আগেও কতক্ষণ আছে যে ইতারা লই নেওয়া যায়।
এই তারা তো এই তারা তো ব্যবহার করছে জঙ্গি হলে, আর অস্ত্র দেখিয়ে জঙ্গিরা তো তেতুন গেই পাকিস্তানের তো হলে আরব কান্ট্রি হলে রোহিঙ্গা লাইন খান্দি এটা পলিটিক্যাল ইসলাম করি ফেলি, পলিটিক্যাল ইসলাম তারা ব্যবহার করছে, ইয়ান তো অন্যায় করছে। আজ যদি তারা ব্যবহার নকরতে অপশক্তি তাহলে রোহিঙ্গা এটা শান্তপ্রিয়ভাবে তাইলি তারা বর্ডার খুলি দিতে আরও হইত। এখন তো এই তারা ব্যবহার করছে তার অশিক্ষার কারণ হোক, বেবুঝের কারণ হোক, তারা তো অশিক্ষা কুশিক্ষা আর অনেক সন্তান জন্ম দিয়ে তারা বিভিন্ন কারণে হোক তারা নৌ বুঝারা ব্যবহার করছে, ইয়ানের কারণে আর তাতে এখন শঙ্কিত। এখন আর তো বাংলাদেশের বিভিন্নভাবে চক্রান্ত চলে বাংলাদেশের বিভিন্ন ইস্যু লইয়ারে। আসলে তো অনেকে ইসলাম বললেন আমাদের ইতারা রাজনীতির লেখাদের ইতারা ভৌগোলিক অবস্থান এর মধ্যে বিষয় লইয়ারে রাজনীতি করে। তো রোহিঙ্গা কি রাজনীতির বস্তু করেন নিয়ে কি অন্যায় না? আর দুর্বলতা লইয়ারে তার সুযোগ লইয়ারে ইয়ানরে ইয়ে নাই অন্যায় মনে করি।
ঠিক আছে মাসুম ভাই, আজ এর মতো আরা প্রিয় দর্শক মাসুম ভাইয়েরও হয়ে দিলাম, আজ আরা এর দূরত্বে শেষ করি। অনেকেই অনেক প্রশ্ন করছেন, ওনারা বিয়াক প্রশ্নের উত্তর আসলে দেয়া একই সময়ে সম্ভব নয়। তবে যে প্রশ্ন করছেন ই মধ্যে মাসুম ভাই নিজেও ফেসবুক মধ্যে আছে, আই আরা চেষ্টা করছি মাসুম ভাই নিজে এই ওনারার প্রশ্নগুলোর উত্তরগুলো নিচে লিখে দিব। ওনারা যে সমস্ত প্রশ্ন করছেন ইনের উত্তর লিখে দিব। ওনারা যে জেডাই আসন দেশের ভিতরে বাইরে বিদেশত যে যেই তৈ তখন আর আর সি প্লাসের সঙ্গে থাকুন। মাঝে মধ্যে আরা কিছু হট আইটেম লই, হট টপিক্স লই এই ধরনের আয়োজন করছুম।
বৈষম্য।
যদি ওনারা ন্যূনতম যদি ভালো লাগে আর সিটিংয়ে বাসায় এই এই ধরনের একটা আয়োজন ইন যদি ওনারাতে ভালো লাগে, ওনারা আর আর এই প্রোগ্রাম ইন শেয়ার করিবেন, কমেন্ট করিবেন, লাইক দিবেন। বিয়াগুনুরে আবারও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ধন্যবাদ।